সে ঢাকার থেকে এসে প্রথম দিন আপনার এখানে এসে আমার এখানে দেখে শুনে তার ভালো লেগেছে, সে জিনিসটা বললো যে ভাই আমি বানিয়ে নিয়ে যাব,
মানে নিজে থেকে বানিয়ে নিয়ে যাবে।
নিজে থেকে বানিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এটা কতদিন লাগলো আপনার গাড়িটা তুলতে?
এটা আমার বড় ভাই এসেছে চার দিন আগে।
যেমনটি ধারণা করে আসছিলেন, আমাদের workshop এ এসে কি এই ধরনের কাজ কি আপনি পেয়েছেন?
জি, এই ধরনের কাজ পাইছি।
আমি মালগুলো দিয়েছি, তার যেমন মেন হচ্ছে হিসিংটা, হিসিংটা হচ্ছে আপনার জাহাজের আহ পাঁচ পাঁচ আপনার বক্স দিয়েছি। যেমন এই যে শীটগুলা, এই শীটগুলা মনে করেন যে আমি ওরাই বলে এগুলো হচ্ছে আপনার জাহাজের কন্টিনিউয়াস শীট, আপনার দু দশ বছরের জংই আসবে না।
আচ্ছা,
Mim Engineering Workshop সবচেয়ে ভালো, আপনারা সবাই আইসেন। আমার সাথে এরা খুব ভালো ব্যবহার করেছে, আপনারা সবাই আইবেন, Mim Engineering Workshop এর কাজ দেখবেন, দেখে কাজ দিবেন।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
ভাই পিছনে তো দেখছি বিরাট বড় গাড়ি তৈরি করছেন।
ভাই এটা আপনার হচ্ছে একটা হাইড্রোলিক ট্রলি, আমার এক বড় ভাই ঢাকার থেকে এসছে, তো উনি বসে থেকে বাড়াই নিয়ে যাচ্ছে আর কি, তার মাপ যোগে।
আচ্ছা, এটা এটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার ঢাকা।
ঢাকা,
ঢাকা কোন জায়গায় বড় ভাই জানো? রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে ভাই এসে গাড়িটা তুলে নিয়ে যাচ্ছে,
রূপগঞ্জ নারায়ণগঞ্জ। জি জি, আমার এই ভাই নিচ্ছে, এই ভাই নিচ্ছে আপনার হচ্ছে আহ সে ঢাকার থেকে এসে প্রথম দিন আপনার এখানে এসে আমার এখানে দেখে শুনে তার ভালো লেগেছে, সে জিনিসটা বললো যে ভাই আমি বানিয়ে নিয়ে যাব,
মানে নিজে থেকে বানিয়ে নিয়ে যাবে।
নিজে থেকে বানিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এটা কতদিন লাগলো আপনার গাড়িটা তুলতে?
এটা আমার বড় ভাই এসেছে চার দিন আগে, চার দিন আগে এসছে।
চার দিনের ভিতরে গাড়ি আজকে ডেলিভারি দিতে পারবে?
জি জি, চার দিনে আজকে ওনার গাড়িটা আমি ডেলিভারি দেবো।
যেতে পারবে।
জি
আচ্ছা মিলন ভাই, আপনি এই গাড়িতে কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন যদি দর্শকদের একটু বলতেন?
জি, এটা তো বলি, তারপরেও আপনি দেখেন আসলে মূলত হচ্ছে এটা একটা হাইড্রোলিক, একটা হাইড্রোলিক ট্রলি।
আচ্ছা
এ দেখেন আপনার সুইচ সিস্টেম, আপনার হাইড্রোলিক ট্রলি যেমন এ দেখেন, আমি সবচেয়ে মেন হচ্ছে গাড়ির আপনার এই হিসিংটা, এই হিসিংটা দেওয়া আছে আপনার পাঁচ পাঁচ অরিজিনাল জাহাজের মাল, এটা কোনো জোড়া টোড়া না।
আচ্ছা আচ্ছা, অন্যান্য গাড়িতে আমি হিসিং দেখেছি একটু ছোট মতো হয়, আপনি
না এটা আমি হাইড্রোলিক গাড়ি যেহেতু ভাই হচ্ছে বড় করে আপনার গাড়িটা বানাই নিচ্ছে, সেখানে সে বালি বা ইট সে হচ্ছে কাঁচাই লাগাবে না, সে হচ্ছে শহরের ভেতরেই থাকবে, পাকা রাস্তার ভেতরে, যার কারণে তার মন মতন সে মাপ দিয়ে,
মানে এক কথায় বলা যায় এটা ঢাকা শহরেই চলবে।
হ্যাঁ এটা শহরের ভেতরেই চলে।
আচ্ছা, সেই হিসাব করে আপনি গাড়িটা একটু মজবুত করে তৈরি করছেন।
জি জি, তো সেই হিসাবে মনে করেন যে আমি মালগুলো দিয়েছি, তার যেমন মেন হচ্ছে হিসিংটা, হিসিংটা হচ্ছে আপনার জাহাজের আহ পাঁচ পাঁচ আপনার বক্স দিয়েছি।
হ্যাঁ,
যেমন এই যে শীটগুলা, এই শীটগুলা মনে করেন যে আমি ওরাই বলে এগুলো হচ্ছে আপনার জাহাজের কন্টিনিউয়াস শীট, আপনার দু দশ বছরের জংই আসবে না।
আচ্ছা
তো সেই হিসাবে মালগুলো যারা এইসব মাল যারা কেনে তারা বোঝে যে আসলে মালগুলা কেমন, একটা গাড়িতে দিলে ভালো হবে। তো এই যে আমি যে ভিতরে দেখাচ্ছি যে মালগুলা, এগুলো তারা দেখলেই বুঝে ফেলবে যে মালগুলা ভালো না খারাপ।
আচ্ছা মিলন ভাই, যেহেতু আপনার গাড়ি যাচ্ছে ঢাকায়, এইরকম আরো কতগুলা গাড়ি আপনি দেশের কোন কোন অঞ্চলে দিচ্ছেন?
ভাই এটা তো আমার মূলত ব্যবসা, আমি সারা বাংলাদেশ দিয়ে থাকি। আর আমার এখানে আপনার দু পাঁচটা অর্ডার সবসময় থাকে, দু পাঁচটা অর্ডার হতে কিন্তু আরো বাইরে আছে।
থাকে না, আমিও দেখতে পাচ্ছি আপনার সামনে কিন্তু অনেকগুলা গাড়ি তৈরি করার কাজ চলছে।
জি জি আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মিলন ভাই, এই গাড়িতে আপনার কেমন ধারণ ক্ষমতা থাকবে?
এই গাড়িতে ভাই হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার মাটি মানে বালির ভাড়াটা সে বেশি মারবে, তো এটা আপনার পঁচাত্তর থেকে আশি সেফটি আপনার বালি ধরবে।
বালি ধরবে।
হ্যাঁ, ইট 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 দিলেও আপনার প্রায় দু হাজার ইট ধরবে।
আচ্ছা
আর সেই ক্ষেত্রে ভাই হচ্ছে মনে করেন যে আমার কাছে এসে এই যে মাথাটা, এই মাথাটাও আমি ভাই দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
তো মোটামুটি ভাই যে রেটেই দিয়েছি, ভাই বলতে পারবে না যে ভাইয়ের কাছে আমরা বেশি রেট ধরেছি। তারপরেও কিছু কথা আমার ভাইয়ের কাছ থেকে আমি একটু শোনাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন?
ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি বাড্ডাতে।
বাড্ডা থেকে, মানে ঢাকা বাড্ডা থেকে। আমাদের রাজধানী শহর ঢাকার প্রাণকেন্দ্র বলা যায় কিন্তু বাড্ডাকে।
জি, উত্তর বাড্ডা থেকে। জি।
সেই বাড্ডা থেকে আসছেন সেই আমাদের এই চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে।
হুম।
আচ্ছা, এর আগে তো আপনি ইউটিউবে গাড়ি দেখে আসছেন, আচ্ছা, যেমনটি ধারণা করে আসছিলেন আমাদের workshop এ এসে কি এই ধরনের কাজ কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখে গেছি। জি, এই ধরনের কাজ পাইছি।
পেয়েছেন। আচ্ছা, কাজ আপনি যেহেতু নিজে থেকে তৈরি করে নিয়ে যাচ্ছেন, সেহেতু কাজ আপনি দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারছেন, আপনি কি কাজে সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
এর আগে মিলন ভাই ফোনে যেরকম আপনাকে বলছিল যে এই আমি এই জিনিসগুলা দেব, সেই জিনিসগুলাকে আপনি অক্ষরে অক্ষরে পাচ্ছেন?
হ্যাঁ, এটা পাইছি।
পাচ্ছেন। আচ্ছা, আমাদের workshop এ আরো কতগুলা গাড়ি তৈরি হচ্ছে যেটা আপনি নিজে চোখে দেখতে পেলেন?
হ্যাঁ, দেখছি।
কতগুলা গাড়ি তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে?
দুইটাই তো দেখলাম আমি, সাতটা না আটটা আছে।
সাতটা না আটটা গাড়ি অলরেডি তৈরির কাজ চলছে।
হুম,
আচ্ছা, আমাদের workshop এর মিলন ভাই, যিনি এই workshop এর কিন্তু মালিক, যেহেতু চার দিন থাকলেন, আপনি তার সম্বন্ধে একটু হলেও বলতে পারবেন লোকটা কেমন?
যথেষ্ট ভালো।
আপনার সাথে কি আচরণ ভালো করেছে?
জি
ভালো আচরণ করেছে।
জি,
আচ্ছা, আপনি যেহেতু অনেক দূর থেকে আমাদের এই চুয়াডাঙ্গা জেলায় সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং workshop এ আসলেন, এরকম যদি আরো দূর দূরান্ত থেকে কোনো কৃষক ভাই কিংবা কোনো কাস্টমার workshop এ আসে, সে কি তার চাহিদা অনুযায়ী মাল পাবে?
চাহিদা অনুযায়ী পাইবো, মাল পাইবো।
আপনি কি সন্তুষ্ট আমাদের workshop এ এসে?
আমি সন্তুষ্ট।
আচ্ছা, এই গাড়িতে আপনি কি ধরনের মাল আসলে বহন করবেন?
এটা ইটা, বালু, পাথর।
এর আগে কি এই ধরনের কোনো গাড়ি আপনাদের কোম্পানিতে ব্যবহার করা আছে?
হ্যাঁ, ওইটা জাম্বড়ি।
জামবডি। আপনারা কি চিন্তা ভাবনা থেকে আপনি হাইড্রোলিক্স নিলেন?
এটা ইউটিউবে ভিডিও দেখা,
ভিডিও দেখে হাইড্রোলিক্স গাড়িটা আসলে দেশের ভিতরে কিন্তু সব থেকে উন্নত মানের, আচ্ছা সব থেকে উন্নত মানের হাইড্রোলিক্স ট্রলিগুলাই কিন্তু তৈরি হয় আমাদের চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজার মিম ইঞ্জিনিয়ারিং workshop.
আমগো এলাকায় নাই আর কি। জি,
সেহেতু আমরা বলতেই পারি যদি দেশের যে কোনো প্রান্ত থেকে কৃষক ভাইরা কিংবা যাদের এই ধরনের ট্রলি প্রয়োজন আছে যদি আসে, সে সঠিক মানের ট্রলিটা এখান থেকে নিয়ে যেতে পারবে, নিতে পারবে।
নিতে পারবো। জি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনি আরেকটা জিনিস, আপনাকে যখন ফোনে কথা বলা হয়, মিলন ভাই তো একটা রেট আপনাকে দিয়েছিল যে এই দামের ভিতরে হলে আমি পারবো।
হ্যাঁ, আমি হুম
আপনি যখন এখানে আসলেন, মালগুলো তৈরি করা দেখলেন, ওই রেট অনুযায়ী আপনার কি মনে হচ্ছে যে আপনি যে রেটে মালটা নিয়েছেন সে রেটে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
সন্তুষ্ট।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই গাড়ি ব্যবহার করে আপনার কোম্পানি আরো অনেক বেশি ব্যবসায়ী প্রসারিত হোক, এই কামনায় ধন্যবাদ।
ধন্যবাদ।